পানি দিবেন জাস্ট এখানে, এখানে পানি দেওয়ার পরে জাস্ট এখানে যে দেখেন এই সুইচটা অফ করে দিছি।
হুম ওকে
এটা হচ্ছে ফ্যান, চাইলে আপনি এটা মুভিং করতে পারবেন, হ্যাঁ এভাবে মুভিং করতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম ওকে
এই যে দেখেন মিক্সড, এই যে দেখেন এখন একটা মিক্স বের হইছে, দুইবার টিপ দিবেন তিনটা হবে, তিনবার টিপ দিবেন পাঁচটা মিক্স বের হবে।
ওকে ওকে কারেন্ট।
কারেন্ট ছাড়া এক চার্জে টানা 3 ঘন্টা চালাবেন ভাই এই ফ্যান।
এই ফ্যান
এটা হচ্ছে ভাই পেন্সিল ব্যাটারি ভাই, তারপর কত ভোল্টে জানেন?
পেন্সিল ব্যাটারি কত ভোল্ট?
5 ভোল্টের। এমপিএস কত জানেন?
5 কত?
2 এমপিএস এর ব্যাটারি ভাই, হ্যাঁ 2 এমপিএস 5 ভোল্ট।
2 এম্পিয়ারের কিন্তু। ওকে, 5 ভোল্টের ব্যাটারি কিন্তু ব্যবহার করা আছে।
হ্যাঁ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই মোটরটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
ওকে, এই গরমের মধ্যে আপনারা যারা একটু স্বস্তির জন্য একটা ভালো মানের মিস্ট কুলার খুঁজতেছেন, আজকে কিন্তু দর্শক চমৎকার একটা রিচার্জেবল মিস্ট কুলারের কিন্তু সন্ধান আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একেবারে দেখেন কুয়াশায় কিন্তু ভরে যাচ্ছে, কতটা ঠান্ডা বাতাস আসলে আপনারা যারা ব্যবহার করছেন তারাই কিন্তু জানেন। খুব চমৎকার কিছু মিস্ট কুলার আজকে আপনাদেরকে দেখাবো। বরাবরের মতো আমাদের সাথে জাহাঙ্গীর ভাই আছেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, পরানটা জোড়াই গেছে ভাই, কথা কইতে মন চাইতেছে না, এত আরাম ভাই, গরমের আরাম এই এসি ফ্যানে দিবে আপনাকে আজকে ভাই।
মানে এত আরাম। ওকে, হুম আহ
আপনি একটু এখানে আসেন, এই যে দেখেন আমি যে বাতাসটা খাইতেছি, কুয়াশাটা দেখছেন, পরানটা জোড়াই গেতেছে ভাই, কলজাটা ঠান্ডা হয়ে গেতেছে একেবারে, কলজা ঠান্ডা ভাই।
আহ একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই তো?
দার্জিলিং এ গেছিলেন?
না
দার্জিলিং এ দেখছিলেন কি পরিমাণে কুয়াশা পড়ে?
তা তো পরেই
সেম এটা যদি আপনার বাসায় থাকে আপনি মনে করবেন কি জানেন, দার্জিলিং এ আছেন
কি, কিন্তু ভাই মডেল কয়টা আছে আপনার কাছে?
ভাই। মডেল আছে আমার এখানে, মেলা মডেল আছে ভাই, দেখেন কত মডেল আছে, হ্যাঁ অনেক অনেক মডেল আছে।
ওরে ভাই দেখেন অনেক অনেক মডেল কিন্তু হবে, অনেক অনেক ডিজাইন হবে।
এবং এটা কি, এই যে দেখেন এটা স্কোয়ার শেপ দেখতেছেন না, এটা হচ্ছে রাউন্ড শেপ।
হুম আচ্ছা, ওকে, ওরে ভাই কিউট কালার।
এবং কালার দেখবেন, এই যে এখানে আসেন, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, বেগুনি কালার আছে, হোয়াইট কালার আছে, পেস্ট কালার আছে, মানে কালারের অভাব নাই ভাই। এখানে যে কালারটা থাকবে ওই কালারটা নিতে পারবেন।
ভাই এইটার মধ্যে কি কি সুবিধা আছে আমাকে একটু বুঝাই দেন।
এটার ভিতরে কি কি সুবিধা আছে, এই যে এখানে আসেন, এটার ভিতরে সুবিধা পাবেন একটাই, এই যে দেখেন এই পানি দিবেন জাস্ট এখানে, এখানে পানি দেওয়ার পরে জাস্ট এখানে যে দেখেন এই সুইচটা অফ করে দিছি।
ওকে হুম ওকে
এটা হচ্ছে ফ্যান, চাইলে আপনি এটা মুভিং করতে পারবেন, হ্যাঁ এভাবে মুভিং করতে পারবেন।
হুম ওকে
এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটাতে যদি পানিও পড়ে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
এই দেখেন আমি ফ্যানটা চালু করে দিলাম, হ্যাঁ এই দেখেন যে ফ্যানের কি পরিমাণে বাতাসটা, এই যে দেখেন এই যে আমার চুল উঠতেছে ভাই, দেখছেন ফ্যানের কি পরিমাণে বাতাস।
ওকে, ওরে ভাই দেখেন একেবারে বাতাস, দেখেন বাতাস।
আর যখন আপনি মিক্সটা দিবেন, এই যে দেখেন মিক্সড, এই যে দেখেন এখন একটা মিক্স বের হয়েছে, দুইবার টিপ দিবেন তিনটা হবে, তিনবার টিপ দিবেন পাঁচটা মিক্স বের হবে।
হুম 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 ওকে ওকে খুব চমৎকার।
এখন হ্যাঁ, এখন কেউ বলতে পারে যে ভাই এটা তো আপনি কারেন্টে চালাচ্ছেন, আমার এখানে কিন্তু কোনো কারেন্ট নেই।
হুম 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 ও মাই গড, কারেন্ট।
এই যে দেখেন কারেন্ট ছাড়া এক চার্জে টানা 3 ঘন্টা চালাবেন ভাই এই ফ্যান, এত চমৎকার ভাই।
হুম এই ফ্যান এত চমৎকার ভাই। ব্যাটারি কি ব্যাটারি?
ভাই এটা কি ব্যাটারি জানেন?
কি
এটা হচ্ছে ভাই পেন্সিল ব্যাটারি ভাই। তারপর কত ভোল্টে জানেন?
পেন্সিল ব্যাটারি? কত ভোল্ট?
5 ভোল্টের। এমপিএস কত জানেন?
5 কত?
2 এমপিএস এর ব্যাটারি ভাই, হ্যাঁ 2 এমপিএস 5 ভোল্ট।
2 এম্পিয়ারের কিন্তু। ওকে, 5 ভোল্টের ব্যাটারি কিন্তু ব্যবহার করা আছে, খুব চমৎকার।
হ্যাঁ তবে কি এক চার্জ টানা 3 ঘন্টা, সারা কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই, হ্যাঁ ফ্রি থাকবে
হ্যাঁ ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। চমৎকার কিন্তু এই প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে।
সারা বাংলাদেশ ভাই। টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং আপনি ঘরে বসে মাল রিসিভ করতে পারবেন। আপনি ভাই অ্যাডভান্স করবেন মাত্র 300 থেকে 500 টাকা, 300 টাকা করলে হবে, 500 টাকা করলে হবে, যার যত টাকা খুশি অ্যাডভান্স করেন, বাকি টাকা এই প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন ভাই।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে? ওকে ওকে ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
জোর হয়ে গেছে দেখেন। ভাই যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু দেখায় দিই। এই যে দেখেন আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
ওকে,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দেবেন, থানা জেলা গ্রাম, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে দর্শক, চমৎকার এই ফ্যানটা যারা নেবেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। দাম কি ভাই অনেক বেশি হবে?
ভাই আজকে পাইকারি রেট দিব ভাই, পাইকারি রেট।
কত টাকা?
এটা রেগুলারের প্রাইস কত জানেন?
কত আজকে থাকবে?
5500 টাকা, আর আজকে থাকবে মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
মাত্র 2000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু চমৎকার এই এসি ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই মোটরটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, নষ্ট হয়ে 1 বছরে চেঞ্জ করে দিব ভাই।
ওকে তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফ্যানটা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।